Yourself always, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, আহ, এখনকার সময় ছেলেরা বেশি পরকীয়া করে নাকি মেয়েরা বেশি পরকীয়া করে?
বোথ।
বোথ।
হ্যাঁ, কার দোষ দিব না, ছেলেরাও করে মেয়েও করে, কারো কম বেশি সবারই আছে।
আচ্ছা, যদি আপনার হাসবেন্ড, পরের কথা বলতেছি, যদি পরকীয়া করে আপনি কি করবেন?
হুম, ডিভোর্স, আর কিছুই না।
ডিভোর্স, আর কিছু না, ছেড়ে দিবেন?
না, একদম। এই যে ডিভোর্স দিয়ে দিচ্ছি না, এটাই তো। তারপর আমি আমার পথ বেছে নেবো ভাই, আর কি, পড়াশোনা করতেছি তো।
উনি তো উনি উনিও তো আরেকটা বেছে নিবে।
বেছে তো নিয়েই নিছে, আর কি বেছে নিবে সে? সে তো পরকীয়া করে চলে যাচ্ছে আমার কাছ থেকে, হয়তো বা আমাদের বেটার সে।
হয়তো বা হয়, আপনি বেটার না।
এখন আমি কি জানি সেটা আমি।
লাভ ইয়োরসেলফ অলওয়েজ, এটা মাথায় রাখবেন।
হ্যাঁ, এইটাই।
সো আপনার থেকে বেটার কেউ না, এটা অলওয়েজ মাথায় রাখবেন। It's my advice for you.
Thank you.